দর্শক, আমরা চলে আসছি কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর ইউনিয়নের চর আলগিরচর গ্রামে। সন্ধে নেমে আসছে, আর একটু পরেই সন্ধ্যের আজান দেবে। তার আগে বৃষ্টি বৃষ্টি ভাব, সেই বৃষ্টির সময় যে চর আলগির চরের এই গ্রামটি কেমন হয়, কেমন দেখা যায় বা এই ভিউটা কি, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আপনার দেখুন, এই সুন্দর যে বিলটা দেখা যাচ্ছে শেষ বিকেলের মধ্যে এবং সন্ধ্যার আগে আগে যে পরিবেশটা, সেই পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা খুব গভীরভাবে চিন্তা করার চেষ্টা করেন বা গভীরভাবে অনুধাবন করেন, তাহলে কিন্তু এই জায়গাটার মান আপনারা বুঝতে পারবেন। বৃষ্টি আসি আসি ভাব এবং এই জায়গা ওপারে যে জায়গাগুলো দেখছেন বা ওপারে যে গ্রামটা দেখছেন, সেটাও আপনার চর আলগির চরের মধ্যে পড়ছে এবং একদম নিস্তব্ধ জায়গা, লোকজনের আনাগোনা কম দেখা যাচ্ছে। এই জায়গাগুলোকে বা এই স্থানগুলোকে যদি আপনার আবহাওয়া খুব ভালো থাকে তাহলে এখানে অনেক পর্যটক আসে। পর্যটক বলতে এই এলাকা বা এলাকার বাইরের কেরানীগঞ্জের বিভিন্ন জায়গা থেকে এখানে আসা যাওয়া করে এবং এই আসা যাওয়ার মধ্যেই এই সৌন্দর্যটা আমরা উপভোগ করি, দেখতে পারি। এখানে বিভিন্ন ধরনের আপনার বসার স্থান দেওয়া আছে। যারা এইদিকে আসেন বা আসবেন নিরিবিলি পরিবেশে একটু ঘুরে দেখতে চান, তাহলে অবশ্যই এই জায়গাটা দেখতে হবে। এবং আলিপুরের মধ্যে সৌন্দর্য যদি বলি, নিরিবিলি স্থান যদি বলি, তাহলে এই আপনার চর আলগির চরে আসলেই দেখতে পাবেন। এই যে আমরা যদি একটু ঘুরে ঘুরে, আর এখন কেন বলছি, এখন একটা মোক্ষম সময়, এই সময়টার মধ্যে যদি আসেন তাহলে এই নদী বা লেকের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং পরিবার নিয়ে আসলে একটু নিরিবিলি গ্রামীণ পরিবেশে যদি বলি, গ্রামীণ পরিবেশে আপনারা এখানে সময় কাটাতে পারবেন এবং নির্ঝঞ্ঝাট একটা সময় আপনারা কাটাতে পারবেন বলে আমার মনে হয়, আমি বিশ্বাস করি। এবং এই রাস্তার পাড়ে দুই ধারে বাড়ি গড়ে উঠেছে এবং বিশেষ করে আমরা আমাদের কেরানীগঞ্জের মধ্যে যত পশ্চিম দিকে যাবেন ততই আপনার গ্রামীণ সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন। এবং সেই সৌন্দর্যের জায়গার মধ্যে হযরতপুর হলো একদম প্রথম সারির যে প্রকৃতি প্রেমী যারা আছেন তারা এই দিকে আসতে পারবেন। এখনও এই গ্রামীণ পরিবেশটা এখনও এখানে বিদ্যমান। তা আমরা চাই আপনারা এখানে আসবেন, দেখবেন এবং আমরা এই ভিডিওর মাধ্যমেই আপনাদের দেখানোর চেষ্টা করছি কলাতিয়া, হযরতপুর এই পাশের যে প্রকৃতির যে প্রাকৃতিক যে সৌন্দর্যের জায়গাগুলোকে এবং সুন্দর সুন্দর জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনাদের আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।